আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মুরগির আটটি কমন রোগ নিয়ে। আমরা যারা মুরগি লালন পালন করি সকলেরই এই রোগগুলো সম্পর্কে ধারণা আছে এবং কিভাবে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে এই রোগগুলো থেকে মুরগিগুলোকে সুস্থ করে উঠাবো সে বিষয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এক নম্বরে হলো মুরগির চুনা পায়খানা। আপনারা যারা মুরগি বাসায় লালন পালন করেন অনেক সময় দেখবেন মুরগি অথবা মুরগির বাচ্চা মাঝে মধ্যে চুনা পায়খানা করতেছে, তখন আপনারা মুরগিকে একটি ভেষজ ওষুধ তৈরি করে খাওয়াবেন। সেটি হলো আম পাতার কচি পাতাগুলো এবং জাম পাতার কচি পাতাগুলো একসাথে বেটে রসটা বের করে চার পাঁচ চামচ রস এক লিটার পানির সাথে মিক্স করে আপনারা মুরগিকে তিন দিন খাওয়াবেন, ইনশাল্লাহ মুরগিগুলো চুনা পায়খানা বন্ধ হয়ে যাবে। দুই নাম্বার হলো মুরগির আমাশা বা রক্ত আমাশা। মুরগির আমাশা বা রক্ত আমাশা হলে আপনারা যে ভেষজ ওষুধটি খাওয়াবেন সেটি হচ্ছে পেঁপে গাছের কচি পাতাগুলো এবং আম গাছের এবং জাম গাছের কচি পাতাগুলো একসাথে বেটে তিন থেকে চার চামচ এক লিটার পানির সাথে মিক্স করে তিন দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগির রক্ত আমাশা বা আমাশা জাতীয় কোনো সমস্যা থাকলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তিন নাম্বার হলো মুরগির ঠান্ডাজনিত সমস্যা বা মুরগি হা করে শ্বাস নেয়, সেক্ষেত্রে আপনারা মুরগিকে কোন ওষুধটি খাওয়াবেন? সেক্ষেত্রে আপনারা মুরগিকে আদা এবং রসুন সাথে হচ্ছে তুলসী পাতা একসাথে মিক্স করে বেটে রসটা বের করে এক লিটার পানিতে তিন থেকে চার চামচ মিক্স করে আপনারা মুরগিকে খাওয়াই দিবেন। আর এভাবে খাওয়ালে আপনার মুরগিকে তিন থেকে চার দিন খাওয়ালে ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনারা চেষ্টা করবেন কন্টিনিউ প্রত্যেক দুই দিন পর পর মুরগির বাচ্চাকে রসুনের রস অথবা মুরগিকে ডিরেক্ট একটা করে রসুন খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকবে এবং মুরগি খুব সুস্থ থাকবে। চার নাম্বার হলো মুরগির জীবাণু সমস্যা। যখন দেখবেন মুরগি জিমাচ্ছে তখন আপনারা মুরগিকে পেঁয়াজ এবং কাঁচা হলুদ এবং সাথে রসুন একসাথে মিক্স করে বেটে এক লিটার পানিতে চার পাঁচ চামচ মিক্স করে আপনারা পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, ইনশাল্লাহ জীবাণু সমস্যাটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। পাঁচ নাম্বার হলো মুরগির গ্যাসের সমস্যা। মুরগির যখন গ্যাসের সমস্যা হবে তখন আপনারা কিভাবে বুঝবেন? দেখবেন আপনার মুরগি খাবার দাবার কম খাচ্ছে এবং মুরগির পেটটা একটু একটু ফোলা দেখা যাচ্ছে, তখন আপনারা মুরগিকে আদার রস খাওয়াবেন। আদার রস হচ্ছে মুরগির গ্যাসের সমস্যার জন্য খুবই ভালো কাজ করে এবং আদার রসটা আপনারা চেষ্টা করবেন সকালবেলা খাওয়ানোর জন্য এবং বিকালবেলা খাওয়ানোর জন্য, তাহলে আপনারা ভালো উপকার পাবেন। ছয় নাম্বার হলো মুরগির পক্স উঠলে আপনারা কি করবেন? মুরগির পক্স উঠলে আপনারা মুরগির যেখানে যেখানে পক্স উঠেছে সেখানে আপনারা হলুদ বেটে লাগিয়ে দিবেন এবং খাওয়াবেন হচ্ছে রসুনের পানি এবং লেবুর পানি একসাথে মিক্স করে আপনারা এক লিটার পানিতে তিন থেকে চার চামচ মিক্স করে আপনারা কন্টিনিউয়াসলি খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগির পক্সগুলো আস্তে আস্তে শুকিয়ে পড়ে যাবে। সাত নাম্বার হচ্ছে মুরগির করাইজা। মুরগির যখন করাইজা হয় তখন মুরগির চোখের নিচে পানি জমে থাকে এবং মুরগির চোখ বন্ধ হয়ে যায়, নাক দিয়ে পানি বের হইতে থাকে এবং দুর্গন্ধ ছড়ায়। তখন আপনারা মুরগিকে মধু এবং সাথে লেবুর পানি এবং আদা ও রসুন একসাথে মিক্স করে এক লিটার পানিতে চার পাঁচ চামচ পরিমাণ মতো দিয়ে আপনারা মুরগিকে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। ইনশাল্লাহ এই করাইজার সমস্যাটা এই ভেষজ ওষুধের মাধ্যমে ঠিক হয়ে যায়। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মুরগিকে আর্লি স্টেজে ভেষজ ওষুধগুলো খাওয়াবেন, কেননা মুরগিকে যদি আপনারা আর্লি স্টেজে ভেষজ ওষুধগুলো না খাওয়ান সেক্ষেত্রে ভেষজ ওষুধগুলো কিন্তু কাজ করবে না। সুতরাং যখনই আপনার চোখে পড়বে আমি যেই সমস্যাগুলো বলেছি এই সমস্যাগুলো, তখনই আপনি মুরগিকে এই ভেষজ ওষুধগুলো খাওয়াতে পারেন, ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন এবং যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা ফলো দিয়ে আমাদেরকে উৎসাহ যোগাতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।